Hello, Duronto e bike presents Eid special Jago তারকাতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি সারা ফাইরুজ জাইমা। কেমন আছেন সবাই এবং কোথা থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন? মানে মোবাইলে না পিসিতে? এই যুগে কি কেউ পিসিতে দেখে? কি জানি, জানি না। বাট মোবাইলে দেখতে কিন্তু খুব মজা লাগে। মোবাইলে তাই কমেন্টে জানিয়ে দিন আপনার কেমন লাগে। আর আমার আজকে যিনি অতিথি আছে তাকে দেখার পরে আমার আসলে এই কমেন্টের কথাটা মনে হলো। আমার আজকে যিনি অতিথি আছেন, জাগো তারকা অনুষ্ঠানে নিশ্চয়ই তিনি একজন তারকা, তারকা তো বটেই, কিন্তু এমন তারকা যে কিনা তার ভক্তদের রিপ্লাই দেন, এবং শুধু রিপ্লাই না, মাঝে মধ্যে যদি কমেন্ট পছন্দ না হয় উত্তরে গালিও দেয়। কিন্তু মানুষটা খুবই সুইট, আমার খুবই পছন্দ। আর বেশি কথা না বলি, কারণ গালি আমিও খেয়ে যেতে পারি। কেননা আজকে আমার সাথে উপস্থিত আছে আমার favourite favourite dearest friend Sabnam Faria.
Hello.
Hello, কিন্তু পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ, আমি না ভাবছিলাম যে এরকম ধরনের ইন্ট্রো আসলে আর কেউ দিবে না।
হুম।
তোমার পক্ষে দেওয়া সম্ভব।
কেমন চলছে?
চলছে আলহামদুলিল্লাহ। আ কমপ্লেইন করতে পারবো না, যেমন চলছে ভালো।
সো তুমি এমন একজন তারকা যে তারকা খ্যাতি তুমি যদি আগামী দশ বছর ইন্ডাস্ট্রিতে কাজ না করো, আল্লাহ না করুক, সেই তারকা খ্যাতি যাবে না। কিন্তু তোমার সাথে আমার যখনই দেখা হয় ইদানিং যেটা হচ্ছে, নাটক সিনেমার বাইরে তোমার নতুন একটা করে জীবন তৈরি হচ্ছে। এর আগেরবার যখন দেখা হচ্ছিল তখন আমি মানে লাস্ট ইন্টারভিউতে একটা করেছি যে সাংবাদিক ফারিয়া, এখন করবো কর্পোরেট ফারিয়া। সো তোমার চাকরি জীবন কেমন যাচ্ছে?
না, স- তখনও তো মনে হয় আমি চাকরি করতাম লাস্ট ইন্টারভিউ।
হ্যাঁ, কিন্তু লাস্ট মানে আমি বলছি যে এরকম আমাদের তো অনেক ইন্টারভিউ হয়েছে ফারিয়া, এটা তো আমি বলছি যে একটা সাংবাদিক ফারিয়ারও আমি ইন্টারভিউ নিয়েছিলাম, আজকে একটা কর্পোরেট ফারিয়ার ইন্টারভিউ নিচ্ছি। সো এই কর্পোরেট লেডি শবনম ফারিয়ার লাইফ কেমন যাচ্ছে?
একটু কষ্ট হচ্ছে কারণ আমার তো টুকটাক এক আ মিডিয়ার কাজও থাকে। সো দেখা যায় অফিস শেষ করে আমি আর বাসায় যেতে পারি না।
হুম।
শুটে চলে যাই। সো সেই শুট শেষ করে বাসায় যেতে, যেতে অনেক রাত হয়ে যায়। মানে আমি খুবই কম সময় পাই আমার নিজের জন্য রেস্ট নেয়ার জন্য বা আমার যে বন্ধু-বান্ধব বা ফ্যামিলি তাদের জন্য। কারণ পরদিন আবার সকালে ঘুম থেকে উঠে তো আবার অফিসে যেতে হয়। সো একটু বেশি ব্যস্ততা যাচ্ছে, কিন্তু আমার ভালোই লাগছে। ব্যস্ত থাকতে আমার ভালো লাগে।
ব্যস্ততাটার ডিফারেন্স কি? মানে শুটিং যখন ছিল তখনও তুমি সারাদিন শুটিং এ থাকতা, রাত হয়ে যেত। এখানে যখন কাজে সারাটা দিন দিতে হয়, দুইটা দুইটাতেই ব্যস্ততা। মজা পাও কোনটাতে? কোন বিজনেসটাতে এনজয় করো?
স্যার, আমি তো আসলে অভিনয় অনেক মিস করি। মানে আমি তো আমার আইডেন্টিটি বলো, আমার পুরা সত্তাটাই তো আসলে অভিনয়কে ঘিরেই। তো এখন আমার মনে হয় যে আমি বাসায় থাকছি কিন্তু এটা আমার নিজের বাসা না, অন্য বাসায় থাকছি। কারণ আমাকে থাকতে হবে, সারভাইভ করতে হবে।
আ এটা আমার বলতে কোনো মানে দ্বিধা নাই যে আমি যদি খুব ভালো স্ক্রিপ্ট পেতাম এবং আ নিয়মিত অভিনয় যেরক যে টাইপের গল্পে আমি অভিনয় করতে চাই সেরকম গল্প পেতাম, তাহলে হয়তো আমাকে অল্টারনেটিভ আরেকটা ক্যারিয়ার আ করার চিন্তা করতে হতো না।
হুম।
আরেকটা ব্যাপার হচ্ছে আমার ফ্যামিলিও একটা বড় ফ্যাক্টর যে আমার মা সবসময় চাইতো যে আম আ একটা প্রপার জব করি। এটা আমার মার লাইফে একটা ড্রিম ছিল। আ এটা একটা বিষয় যে মা খুশি। কিন্তু আমি আসলে আমি সবচেয়ে বেশি খুশি থাকি যখন আমি সেটে থাকি। আমি অভিনয় করতে পারি। এবং আমার আমি সবসময় ফিল করি এই জিনিসটা যে অ্যাকশন এবং কাটের যেই অল্প একটু টাইম, ওইটা আমার কাছে সবচেয়ে হ্যাপি টাইম থাকে যে oh I have done something.
হুম।
So ওইটা যেহেতু মিসিং, ওইটা আমার খুবই খারাপ লাগে। আ আমি টুকটাক কাজ করছি। যেমন এবার আ রোজায় আমি অনুষ্ঠান উপস্থাপনা করলাম। তিরিশ পর্ব এই প্রথমবারের মতো বা ঈদের স্পেশাল একটা শো আমি উপস্থাপনা করছি। হ হয়তো ক্যামেরার সামনে আসছি কিন্তু অভিনয় যে ক্ষুধা সেটা তো আসলে আ হচ্ছে না। সো সেটা আমি অনেক মিস করি।
বড় পর্দায় একবারই দেখা গেছে এবং একবারে বাজিমাত যেটাতে বলে, দেবী।
হুম।
যে অ্যাক্টিংটা কেউ ভুলতে পারেনি। ইনফ্যাক্ট দেবীর সময় আমি তুমি ফ্রেন্ড ছিলাম না। তখন একটা মানে ভক্ত বা এই মেয়েটার অভিনয় খুব ভালো লাগে জায়গা থেকেই আ তোমার সাথে দেখা। কিন্তু তারপরে আর কেন একেবারেই ব্যাটে বলে মিলছেই না বা নাকি একটু আগ্রহ কম দেখাচ্ছ সিনেমার দিকে?
না, আমার আ একে হচ্ছে আমি অনেক ওয়েট গেইন করেছি সারা। এই ওয়েটে আসলে সব ধরনের চরিত্রে আমি কাজ করতে কমফোর্টেবল না। আর আর ডিরেক্টররাও একটু নিশ্চয়ই এভাবে চিন্তা করে নেবে। কিন্তু bangladesh এ আসলে ও মানে সিনেমার ক্ষেত্রে বা নাটকের ক্ষেত্রে সব ক্ষেত্রে যেটা হয়, মূল চরিত্রকে ধরে সব গল্প লেখা হয়। এখানে আসলে সাপোর্টিং ক্যারেক্টার বা অন্য কোনো ক্যারেক্টার যে ইম্পোর্টেন্ট থাকে ওগুলাতে ওই ক্যারেক্টারগুলোতে এমফাসিস দেওয়া হয় না। যার জন্য অনেক ছোট চরিত্র আসলে আমার মনে হয় যে না, আমি করতে চাই না। একটা তো ইমপ্যাক্ট থাকতে হয় গল্পে।
হুম।
এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এরপর আমার কাছে আরেকটা সিনেমা এসেছিল যেটাতে আমি অভিনয় করতে চেয়েছিলাম, ফিক্স ছিল। কিন্তু আমি অফিস থেকে ছুটি পাইনি। তো ওইটা একটা কারণ আমি করতে পারিনি। তখন আমি একটা জাস্ট নতুন জায়গায় জয়েন করেছিলাম। আ আমার খুবই পছন্দের একজন মানুষ আ মিঠু ভাই। উনি খুবই ভালো ডিরেক্টর। আ কিন্তু সামহাউ ওনার সাথে আমি কাজটা করতে পারিনি। আ কিন্তু এরপর না এরকম কোনো স্ক্রিপ্ট আমার কাছে আসেনি সারা, যেটা দেখে আমার মনে হবে যে ওয়াও! আম আমি এটা করতে চাই। আ আজকে আমরা অফ এয়ার গল্প করছিলাম। আ বলছিল যে একটা অনেক ভালো কাজ করার পরে না এভারেজ কাজ করা যায় না।
<unintelligible>
ইদার ওইটার সমান করতে হবে অ নয়তো ওটার চেয়ে ভালো করতে হবে। সো আমি ওরকম স্ক্রিপ্ট পাইনি।
সোশ্যাল মিডিয়ার আ যে কমেন্ট এবং রিপ্লাই নিয়ে শুরু করলাম। কই থেকে আসে মাথায় এগুলা?
সত্যি মাথায় আসে না। দেখা যায় আমি দেখো, আমি অনেক স্ট্রেসড থাকি।
হুম।
অফিসে শেষ করে শুটিং শেষ করে বাসায় আসি। এরপর সেটা খুব স্টুপিড কিছু কমেন্টস যেগুলো আসলে কেন কেউ কাউকে করবে?
টাইম কোথায় পাও? মানে হ্যাঁ, মানে বা একটা জিনিস না, আমি একটা জিনিস বলতে চাই যে মোস্ট অফ the সেলিব্রিটিরা বলে কি, আমার কমেন্ট দেখার আমার টাইম থাকে না।
গান
But I can bet on it, প্রতিটা সেলিব্রিটি দেখে। এইজন্যই সে সেলিব্রিটি, সে দেখতে পছন্দ করে। আমার আমি আমার মনে হয় না আমি খুব একটা ভুল বললাম ফারিয়া এই কথাটা।
না।
হ্যাঁ, হয়তোবা একশোটা কমেন্টের বা হাজারটা কমেন্টের হাজারটা দেখা সম্ভব না। বাট দেখা সম্ভব।
হুম, হুম। ম্যা আ কমেন্ট তো দেখাই যায়। খুললেই তো দেখা যায় কমেন্ট।
হুম।
কেন দেখব না? আর সবাই তো সারাদিন হাতে ফোন রাখে। কেন কমেন্ট দেখে না আমি জানি না। বাট আমি দেখতে না চাইলেও চোখে চলে আসে কমেন্ট। বাট আমার কাছে মনে হয় যে মানে ও শুধু, শুধু একটা মানুষকে অপ্রয়োজনে তোমার আ মানে আ খোঁচাখুচি করার কি দরকার? এটা হচ্ছে প্রথম কথা। আর প্রত্যেকটা মানুষের নিজস্ব ওপিনিয়ন থাকবে।
হুম।
স্যার তোমার আর আমারও হয়তো একটা মত দেখালাম, এক সেম ভিউ থাকে না।
এক্সাক্টলি।
তার মানে এটা না যে তুমি খারাপ, আমি তোমার থেকে সুপিরিয়র। কারণ প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল মানুষ আলাদাভাবে তৈরি, আলাদা ব্যাকগ্রাউন্ড থেকে এসছে, আলাদা পরিবার থেকে এসছে। সো তোমার মতের বিরুদ্ধে কোনো কিছু হলেই যে সেই মানুষটাকে তুমি খারাপ বলবা, এটার যে একটা বাজে প্র্যাকটিস আ এখানে আছে, এটা খুবই মানে আমি বলব যে ভালো না।
কিন্তু কখন তুমি মানে তুমি সবসময় খুবই ইমেজ মেইনটেইন করে চলতে পছন্দ করো। মানে আ অ্যাক্ট্রেস শবনম ফারিয়া আর ব্যক্তি শবনম ফারিয়া বা friend Shabnam Faria completely different person. এত বছর পরে আমি এটা বলতেই পারি যে কমপ্লিটলি না মানে অনেক ডিফারেন্ট, অনেক। কিছু জায়গায় হয়তোবা বাহির থেকে যারা ফারিয়াকে দেখে তারা ফ্রেন্ড ফারিয়াকে দেখলে মিলাতে পারবে না। বাট তুমি হ্যাঁ, স্ট্রেইট ফরওয়ার্ড একটা মানুষ। কিন্তু তুমি যে ইমেজ নিয়ে অলওয়েজ খুব আ ইয়া থাকো যে আমি একজন অ্যাক্ট্রেস, আমার ইমেজটা ঠিক রাখতে হবে এবং এটাকে আমি খুব পজিটিভলি বলি। কিন্তু যখন তুমি গালি রিপ্লাইতে গালি দাও, তোমার কখনো মনে হয় না যে এটা নিয়ে পরের দিন পত্রিকার হেডলাইন হতে হবে? হেডলাইন যদি নাও হয় অন্তত পত্রিকায় কিন্তু সেই নিউজটা থাকে। তুমি একটা স্ট্যাটাস দিলেও সেটা নিয়ে পরের দিন দেখি যে একটা অনলাইন পোর্টালে হলেও স্ট্যাটাসটা নিউজে চলে আসছে।
অ্যাকচুয়ালি আমার একটা আরেকটা ফ্রেন্ড নাম হচ্ছে রিয়াদ।
হ্যাঁ।
তো রিয়াদ একদিন আমাকে বলতেছে যে, "Why don't you ask money?" আমি বললাম যে, "কেন? কাক কার কাছে টাকা চাবো?" বলে, "তুই সাংবাদিকদের কাছে টাকা চা। তুই যা লিখিস তাই ওরা news করে অ্যান্ড ওরা অনেক ভিউ পায়।
সেটা হ্যাঁ।
সো তুই ওদের কাছ থেকে এখন থেকে টাকা নেয়া শুরু কর।" সো এই ব্যাপারটা অনেকটা এরকম। আমার বাসার সবাই, আমার friend including you and other friends সবাই বিব্রত হয়।
হ্যাঁ।
কারণ আমার তো এক থাকে না, আমি অ্যাজ এ পারসন আমি একরকম। অভিনয় শিল্পী হওয়াটা ডিফারেন্ট যে হ্যাঁ, আমাকে মানুষ চিনছে। বাট আমি তো ইন্ডিভিজুয়ালি মানুষটা অনেক অন্যরকম। তো তখন যখন এই ধরনের জিনিসগুলো আসলে লাইক কেন হচ্ছে? কি হচ্ছে? আমি আসলে জানি না এই সবকিছু কেন news হয়।
আমি কি একটা ছোট্ট সিক্রেট বলতে পারি উইথ your permission? Faria বাইরে সবসময় মাস্ক পরে থাকে। তুমি সহজে কিন্তু ওকে দেখলে কেউ চিনবে না, কারণ ও আমাদের সাথে যেভাবে থাকে আনসিম্পল। এবং ও কিন্তু মানুষকে ছোটখাটো বুলি করতে পছন্দ করে। মাস্কের পেছনে কে বুলি করছে এটা তো আর মানুষ জানে না। এতটুকু তো বলা। <chuckles>
না, দেখো এখন যখন আমি
না, বুলি বলতে কিন্তু খুব নেগেটিভ বুঝায়। সো এই এই বুলিটা সেই বুলি না যেটা একটু মজা করা বলে।
না, দা মানে আমি যেহেতু মানুষ আমাকে চেনে, আমার ম মধ্যে সাম সর্ট অফ একটা রেসপনসিবিলিটি চলে আসলে যে আমি চাইলে অনেক কিছু করতে পারি না সবার মতো।
এক্সাক্টলি। হুম। হুম।
কিন্তু এন্ড অফ the day আমি তো আলাদা একটা মানুষ, যে অনেক দুষ্টু একটা মানুষ বা ফান করতে পছন্দ করে। সো যেটা হয় যখন কেউ আমাকে চিনে না তখন ওই ফানগুলা করি। চিনলে তো আসলে শবনম ফারিয়া স্ট্রেইট বসতে হয়।
ইয়া, এক্সাক্টলি। না চিনলে কিন্তু রাত তিনটার সময় রাস্তাতেও আমরা নাচতে পারি।
<laughs>
<chuckles> এই গল্প আরেকদিন করব। বাট হ্যাঁ, যেটা আমি যে জন্য এই প্রশ্নটা শুরু করলাম যে এতটা স্ট্রেইট ফরওয়ার্ড মেন্টালিটি, মুখের উপর কথা বলে দেওয়া, এই অ স্বভাবটা আসলে কোথা থেকে পাওয়া? এটা কি কাজ করতে, করতে মিডিয়ায় এসে থেকে শেখা নাকি ছোটবেলা থেকে এরকম ছিলা?
না, আমাকে ছোটবেলা থেকে একটা জিনিসের জন্য সবাই খুব অ্যাপ্রিশিয়েট করত, সেটা হচ্ছে আমি সবসময় সত্যি কথা বলতাম। আমি একদম ছোট বাচ্চা যখন তখন থেকেই কাউকে খুশি করানোর জন্য কিছু বলতাম না। আ মানে আমি এরকমই এবং আমার বাসায় যারা আমার আ বাবা, আমার মা আম এরা স এরাও এরকমই। মানে খুব বেশি যে আ ওরা কাউকে খুশি করানোর জন্য, সন্তুষ্ট করার জন্য বলে তা না। আর আমি আরো, আরো ওদের চেয়ে একটু বেশি। আ কিন্তু যেটা ছিল সারা এখানে কাজ করতে যখন আমি আস কাজ করতে চাইতাম প্রথম এ, তখন আসলে আমার বোনরা, আমার মা-বাবা বা আমার পুরা পরিবার এটার এগেইনস্ট এ ছিল। আ এই কথাটা আমি সব জায়গায় বলি। আমার আর কথা বলতে ভালো লাগে না। কিন্তু আ তখন যেটা আমার কাছে একটা চ্যালেঞ্জিং ছিল যে I'll make sure যে কখনো কেউ আমার এগেইনস্ট এ কোনো কমপ্লেইন দিতে পারবে না আমার ফ্যামিলিকে। তো যার জন্য ইনিশিয়ালি একটা চেষ্টা ছিল যে আমি আমার সাথে সবাই আমি খুব অ্যাপ্রোচেবল হব না। আমার সাথে কেউ কথা বলতে আসলে বা আমার সাথে কিছু আ কাজ নিয়েও কথা বলতে আসলে মানুষজন দুই বার চিন্তা করবে যে ফারিয়া আপুকে এই স্ক্রিপ্টটা দিব। মানে প্রথম, প্রথম যখন আমি অভিনয় করতাম, আ আমাদের যারা এডিরা থাকতো ওদের মধ্যে ইয়ে হতো যে, "তুই ফারিয়া আপুকে কল দে সকালে।" আরেকজন বলতো, "না, না আমি কল দিব না, আমি কল দিলে আমাকে ঝাড়ি দিতে পারে। আর তুই কল দে, জিজ্ঞেস কর কতদূর।"
হুম।
মানে ওরা আমাকে ফোন দিতেও ভয় পেত। পরে যখন কাজ করতে, করতে দেখলো যে না ওরা আমাকে যতটা ভয় পায় এরকম ভয় পাওয়ার মতো কিছু না। কিন্তু ইনিশিয়ালি ব্যাপারটা এরকম ছিল যে আম আমি চাইনি যে সবাই আমাকে খুবই মানে সহজে আমার সাথে কথা বলতে পারবে বা খুব সহজ হবে আমার কাছে আসাটা। সেটা স্ট্র্যাটেজি বলব না, বাট তখন তো আমি অনেক ছোট ছিলাম। I was
personality বলা যায়, আমার মনে হয় স্ট্র্যাটেজি না বলে তোমার পার্সোনালিটিটা এভাবে করে গ্রো করা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন টুকিটাকি যে কাজ করছো, এখন তো কাজের মান বিচার কিভাবে করছো? আমি আ আজকে বলছিলাম আদার্স আ ইয়াতেও যে এখন কিন্তু তিন ধরনের অ্যা মাধ্যম হয়ে গেছে। একটা তো টিভি মাধ্যম, মানে আমি নাটকের কথা বলছি। টিভির মাধ্যম একটা, ওয়েবের মাধ্যম একটা, আরেকটা হয়ে গেছে ইউটিউব এর।
তো মান বিচারটা আসলে কিভাবে করছো?
মান আসলে কোন জায়গায় যাচ্ছে সেটা আমার দেখার বিষয় না। আমি একদমই কোন YouTube এ যাবে, সিনেমায় যাবে না, টেল মানে বা কোন আ ভালো ওটিটি প্ল্যাটফর্ম এ যাচ্ছে আমি এটা নিয়ে একদমই বদার্ড না। আমার কাছে গল্পটা ইম্পোর্টেন্ট। ডিরেক্টর কে কে মানে ডিরেক্টর নতুন বা পুরান সেটাও ইম্পোর্টেন্ট না। একটা মানুষের সাথে কথা বললে বোঝা যায় স তা সে কতটুকু বুঝে এবং সে গল্পটা কতটুকু সুন্দর করে বলতে পারবে। আমার কাছে সেটা ইম্পোর্টেন্ট। মাঝে, মাঝে কো-আর্টিস্টও ইম্পোর্টেন্ট। আমি সব ধরনের কো-আর্টিস্টের সাথে কাজ করতে চাই কমফোর্টেবল না। আমি যদি কাউকে মনে হয় যে আমি ওর সাথে কমফোর্টেবল না, তার সাথে আসলে ওই আ বারো ঘন্টা তেরো ঘন্টা অভিনয় করা আমার জন্য খুব কঠিন হয়ে যায়।
হুম।
সো এইজন্য আমি সব অভিনেতাদের সাথেও অ- অভিনয় করি না।
অনেক বড় একটা কথা হয়ে গেল না?
হ্যাঁ, মানে সব অভিনেতা বলতে আ কেউ, কেউ আছে যে যেকোনো সিচুয়েশন মানিয়ে কাজ করতে পারে। কিন্তু আমার কাছে অভিনয়টা আমার কাছে এরকম একটা সেনসিটিভ জায়গা সারা যে সেখানে আমি আমার বেস্ট দিতে চাই। সো সেখানে যদি আমার কাছে মনে হয় যে আমি যেই আ কো-আর্টিস্ট এর সাথে কাজ করব তার সাথে আমি কমফোর্টেবল না বা আমি যেরকম অভিনয় কো-আর্টিস্ট এর কাছ থেকে চাই সে সেটা ডেলিভারি করতে পারবে না, আমি তার সাথে কাজ করব না।
হুম, হুম।
আ যেমন আমার খুব পছন্দের আমাকে যদি জিজ্ঞেস করো কাদের সাথে আমি ক- কাজ করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি, এর মধ্যে আমি একজনের নাম বলতে পারি মোশাররফ করিম, আরেকজনের নাম ধরো বলতে পারি আমি চঞ্চল চৌধুরী। কারণ তাদের সাথে যখন আমি স্ক্রিন শেয়ার করি, আমি জানি আমি যতটুকু ভালো অভিনয় করি তার চেয়ে আমার অভিনয় ভালো হয়। কারণ তারা এত ভালো অভিনয় করে তাদের অভিনয়টা কাছাকাছি যাওয়ার জন্য আমাকে আরো বেশি এফোর্ট দিতে হয়। সো আমি এজন্য I make sure যে আমি যাদের সাথে কাজ করি তাদের কাছ থেকে আমি কিছু শিখতে পারবো বা আমার কাজটা তাদের জন্য খারাপ হবে না।
ওকে, বা- বাকিদের এরকম কি কখনো হয়েছে যে কারো সাথে কাজ করতে যেয়ে মনে হয়েছে যে অপোজিটে যে আছে, অপোনেন্ট ক্যারেক্টারের অভিনয়টা এত খারাপ যে আমার আমার কাজ ডাউন হয়ে যাচ্ছে?
না সেরকম হয়নি কিন্তু নতুন যদি কেউ হয় এবং তাদের অভিনয় আ মনে হচ্ছে যে ও পারছে না বা নার্ভাস, সেক্ষেত্রে আমি সবসময় তাদেরকে হেল্প করি। মানে আমি আমার জায়গা যেহেতু আমি মনে করি যে আমি একটু সিনিয়র হয়ে গিয়েছি, অনেক কয়েক বছর হয়ে গেছে আমার ইন্ডাস্ট্রিতে। আমি আমার বেস্ট ট্রাই করি তাকে হেল্প করতে। কিন্তু অনেক সময় হয় কি অনেক সিনিয়রদেরও আ হয়তো কোনো কারণে ওদের হয়তোবা ভালো হচ্ছে না বা কিছু হয়। তখন একটু প্যারা খেয়ে যাই।
ফারিয়া এবং সাংবাদিকদের মধ্যে কিছু না কিছু একটা থাকে। হয় খুব বন্ধুত্ব, ব্রো, আর নাইলে সাংবাদিকরা ফারিয়াকে খোঁচাতে খুব পছন্দ করে। তো সাংবাদিক এবং সোশ্যাল মিডিয়া মিলিয়ে কোন প্রশ্নগুলোতে সবচেয়ে বিরক্ত হও? তিন টা প্রশ্ন।
বিরক্ত হই বলতে আ স্যার কিছু খুবই কমন কোয়েশ্চেন থাকে যেগুলো নিয়ে আসু যেগুলো অ্যান্সার আমার কাছে নাই।
হুম।
যেমন আপনি এখন কাজ করেন না কেন? আমি এখন কাজ করি না এটা আমার চয়েস না। আমি কাজ করতে চাই। কিন্তু যে ধরনের কাজ আমার কাছে আসছে আমি সে ধরনের কাজ করতে চাই না। এটা হচ্ছে প্রথম কথা। আর ব্যক্তিগত জীবন নিয়ে অনেক প্রশ্ন আসে যেগুলো আমি একদমই আমার ব্যক্তিগত জীবন ওভার আ ডিসকাসড একটা বি- টপিক হয়ে গেছে এখন আমার কাছে। আমার কাছে মনে হয় যে আমার লাইফে যে জিনিসটা নিয়ে তাদের আলোচনা করা দরকার ছিল, news করা দরকার ছিল সেই জিনিসটাতে কখনোই সাংবাদিকরা ওভাবে আমাকে সাপোর্ট দেয়নি যেটা আমার কাজ। তারা বরঞ্চ সবসময় ব্যস্ত ছিল আমার ব্যক্তিগত জীবন নিয়ে news করতে।
না অনেক ইলাবোরেট করছো। আর আরেকটা প্রশ্ন বলো। একটা হচ্ছে
ব্যক্তিগত প্রশ্ন, ব্যক্তিগত যেকোনো প্রশ্ন তিন নাম্বার কি নাই?
দুই টা তিন নাম্বারটা?
এটাই মানে এগুলোই তো করে।
বিরক্তির চূড়ান্ত পর্যায়ে যেয়ে কি করো?
সাংবাদিকদের সাথে কিছু করি না। আমি জাস্ট কথা বলি না, আর ফোন ধরি না। রিপ্লাই দেই না।
ফোন ধরো না, রিপ্লাই দাও না।
মানে আমাকে ফ- আ মানে আমি এখন সরাসরি বলি
মানে কিছুদিন পর্যন্ত, তারপর তো ফোন ধরতেই হয়।
না, আমি এখন সরাসরি বলি যে, "ভাই আমি কোন ইন্টারভিউ দিব না।" আমি এখন আ এখন আসলে bangladesh এ আ ইন্টারভিউর যে একটা ট্রেন্ড চালু হয়েছে, অযাচিত, অপ্রয়োজনীয় এবং খুবই অসুস্থ প্রশ্ন করে
মানে খু- অনেক সিরিয়াস দিকে চলে যাচ্ছ। তুমি মাইর-টাইর দাও না তো, না?
না, বাট এখন যে ইন্টারভিউর যে ট্রেন্ড, আমি এটাকে পছন্দ করি না। মানে এত অদ্ভুত সব প্রশ্ন
কিন্তু তুমি এটা তো মানো যে মাঝে মধ্যে পছন্দের বাইরেও কাজ করতে হয় বা হয়ে যায়।
না, সারা পছন্দের বাইরে হয়তো আমি অভিনয়ের সময় কিছু করতে পারি। হয়তো আমার ডিরেক্টর চাচ্ছে এরকম একটা জিনিস। তো ইন্টারভিউ ক্ষেত্রে একদম ব্যক্তি আমি। আমার ব্যক্তিগত জিনিস এটা কাজ। তো ব্যক্তিগত জীবনে আমি কি করব বা কি প্রশ্নের উত্তর দিব, কি প্রশ্নের উত্তর দিব না সেটা আমার হাতে। অভিনয়ের সময় আমার হাতে থাকে না। তখন ডিরেক্টরের হাতে থাকে ডিরেক্টর কি চাচ্ছে। সো ইন্টারভিউর ক্ষেত্রে যদি আমাকে কেউ প্রশ্ন করে এবং মনে
প্রেজেন্টারের হাতে থাকে। আমি এখন তোমাকে প্রশ্ন করতে চাই শবনম ফারিয়া।
হ্যাঁ।
তোমাকে আমি অপশন দিছি যে কি, কি প্রশ্নে বিরক্ত হও। একটা বলছো ব্যক্তিগত, আরেকটা বলছো হচ্ছে যে কাজ কেন করছেন না।
হু, হু। কাজ
এবং তুমি প্রশ্নে বিরক্ত হয়ে রেগে গেলেও মাইক পর্যন্ত যাও না। আপাতত তুমি আমার ফোন ইগনোর করার কোনো চান্স নাই। আপনি বিয়ে করছেন না কেন শবনম ফারিয়া? এটা তো সবাই জানতে চায়। একটা নায়ক, একটা নায়িকা কেন বিয়ে করছে না? এটা তো এখন একটা আ ন্যাশনাল কোয়েশ্চেন হয়ে গেছে।
এটা খুব ভালো একটা আনসার।
এটা কিন্তু ব্যক্তিগত প্রশ্ন না। বিয়ে তো সবাই লুকায় করে না, না? বিয়ে তো সবাইকে জানায় করে। তো আমরা জানতে চাই যে শবনম ফারিয়া বিয়ে করবে কবে?
এটা একটা খুব ভালো আনসার আমার কাছে আছে। যার এখনো অনেক অ্যাক্ট্রেসরা আছে, অ্যাক্টররা আছে যারা বিয়ে করেনি। আ তাদেরকে নিয়ে আরো বেশি ফোকাস দাও। আমারটা তো একবার হয়ে গিয়েছে, একবার news হয়েছে, অনেক আলোচনা সমালোচনা হয়েছে। ওটা ডান। একজনকে নিয়ে এত আলোচনার দরকার নাই। আর অনেকেই আছে যারা একবারও করেনি, তাদেরকে নিয়ে করো।
Slow clap. Okay, I wasn't expecting যে তুমি সোশ্যাল মিডিয়ার উত্তর এখানে দিয়ে দিবা। বাট হ্যাঁ, এবং আ আমার মনে হয় যে আ দুইজনই আমরা যেহেতু মেয়ে বসছি এবং প্রত্যেকেই প্রত্যেকটা মেয়ের লাইফে এই প্রশ্ন এতবার আসে, আমাদের এটা নিয়ে একটু বলা উচিত না যে বিয়ে একটা ছেলে বা মেয়ের ব্যক্তিগত ব্যাপার। কেউ চাইলে নাও করতে পারে, কেউ চাইলে দেরিতেও করতে পারে এবং সময় নিয়েও করতে পারে। পেঁচানোটা আসলেই উচিত না।
আর এবং বিয়েটা না নিজের উপর ডিপেন্ডই করে না।
হ্যাঁ, ট্রু।
এবং বিয়ে ডিপেন্ড করে মূলত তো অবশ্যই ভাগ্যে লেখা থাকতে হবে। আল্লাহ কখন কারটা কিভাবে লিখে রেখেছে এটা কেউ জানে না।
হুম।
এটা হচ্ছে প্রথম কথা। আমরা আসলে দেখাই আমরা খুব ধার্মিক, খুব ধর্ম পালন করি। কিন্তু বেসিক কিছু জায়গায় আমরা আসলে একটা ভাব ধরি যে, "ও আচ্ছা এখানে আর ধর্ম নিয়ে কেন?" আর সেকেন্ডলি হচ্ছে ফ্যামিলির উপর অনেকটা ডিপেন্ড করে। ফ্যামিলি চাইতে হয়, দেখতে হয়, ফ্যামিলির সাথে মিলতে হয়। বিয়ে তো আসলে দুজন মানুষের একটা প্রসেস না। বিয়ে মানে হচ্ছে দুটো ফ্যামিলি একসাথে হওয়া।
হ্যাঁ।
সো ওই ফ্যামিলি থেকে যদি না ম্যাচ করে বা তারা না চায় তখন তো আসলে কিছু করার থাকে না। সো এটা আসলে আমার আমি আর বলতে চাই না।
এনিওয়েজ, আ আর পেঁচাবো না। আমি অনেক কষ্টে এমনিতেই আ তুমি থেকে তুমিতে এসেছি।
হ্যাঁ, ভালো হতো পারফরম্যান্স।
ভালো হচ্ছে না? Thank you. A actress Shabnam Faria যেহেতু বলেছে আমার অ্যাক্টিংটা ভালো হচ্ছে। এখন একটা র‍্যাপিড ফায়ার রাউন্ডে যাব। যে প্রশ্নগুলো আমার হাতে একেবারেই নেই। আমার হাতে স্ক্রিপ্ট আছে। সেটা নিয়ে তোমাকে প্রশ্ন করব। বাট র‍্যাপিড ফায়ার রাউন্ডের একটা ছোট্ট শর্ত হচ্ছে তোমার হাতে ক্লে দেওয়া হবে। তুমি ক্লে দিয়ে কিছু একটা বানাবা, সে সাথে আমাকে উত্তর দিবা। ওকে?
ওকে।
দর্শক, আমি র‍্যাপিড ফায়ার রাউন্ডে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নিতে চাই যে আমাদের bangladesh এর পরিবেশ এবং বায়ু দূষণের দিক থেকে কিন্তু আমরা এখন অলমোস্ট আস্তে আস্তে শীর্ষে চলে যাচ্ছি। সুতরাং বায়ু দূষণের কথা চিন্তা করে হলেও পরিবেশ বান্ধব দুরন্ত ই বাইক কিন্তু আপনারা ব্যবহার করতেই পারেন। সো দুরন্ত e bike presents Eid special Jago তারকাতে এখন হবে শবনম ফারিয়ার সাথে rapid fire round. So Instagram তোমার সিঙ্গেল ছবিগুলোর ফটোগ্রাফার কে?
কিছু ফ ছবির ফটোগ্রাফার থাকো তুমি, আমার বাকি ফ্রেন্ডরা এবং আমি ট্রাইপড দিয়ে অনেক ছবি তুলি। বাট আমার অনেক ছবি তুমি তুলো।
দে- হ্যাঁ, সবচেয়ে সুন্দরগুলো আমার তোলা। খুব মন খারাপ হলে কার কথা মনে পড়ে?
মন খারাপ হলে বাবার কথা মনে পড়ে।
নিজের এমন একটা মুদ্রা দোষ যেটা চেঞ্জ করতে চাও না।
চেঞ্জ করতে চাই না।
হুম।
সেটা আমি একটু স্নব সেটা।
ওকে। আ <clears throat> তোমার সবচেয়ে প্রিয় বন্ধু কে যার সাথে সবকিছু শেয়ার করো?
বেনজির।
শোবিজে কাজ না করলে কি করতে?
উম কর্পোরেট চাকরি করতাম অথবা জার্নালিস্ট হতাম।
কোন প্রশ্নটি করলে খুব রাগ হয়?
কবে বিয়ে করছেন?
রেগে গেলে কি করো?
ফেসবুকে না, এখন আর ফেসবুকে লিখি না। রেগে গেলে কিছুই করি না। চুপ করে।
নিজের পড়া সবচেয়ে প্রিয় বই?
পড়া সবচেয়ে প্রিয় বই? মধ্যাহ্ন।
যে সিনেমাটা দেখে শেষ কেঁদেছিলে?
শেষ যে সিনেমাটা দেখে কেঁদেছিলাম, এই মুহূর্তে মনে পড়ছে না।
এখনো কে তোমাকে বকা দেয়?
আম্মু।
কে আগে, পিয়া না সারা?
এ কি ভাই, এগুলো কি ধরনের কোয়েশ্চেন? বোথ। এটা এখানে এটা মার্ক করা যাবে না।
র‍্যাপিড ফায়ার রাউন্ডে আমরা খুব একটা নাম্বার ফারিয়াকে বেশি দিতে পারতাম না, but well played Faria. Anyways, a rapid fire রাউন্ডে আমরা অলমোস্ট শেষ দিকে চলে আসছি। কি বানাইছো?
আমি একটা ট্যাপা পুতুল বানাতে চাচ্ছিলাম।
সো সুইট এবং you almost made ট্যাপা পুতুল।
হ্যাঁ। হ্যাঁ, ওকে। এখন আর বানাতে হবে?
না, আর বানাতে হবে না। আ সো ভাল লাগলো জামদানি শাড়ি পরে ট্যাপা পুতুল পুরো একটা ঐতিহ্যের বিষয়। যেহেতু ঈদের প্রোগ্রাম, এই প্রশ্নের উত্তর অনেকবার দিয়েছো। কিন্তু তারপরেও eid নিয়ে কোনো ঘটনা মনে পড়ে? আমি বলব না যে পুরাতন কোনো ঘটনাই বলতে হবে। যদি বলার মতো মনে পড়ে, নতুন কোনো ঘটনাও বলতে পারো অথবা এটা বলতে পারো যে এবার ঈদের আসলে কি করার প্ল্যান?
আমার না এরকম কোনো ঘটনা এই মুহূর্তে মনে পড়ছে না। কিন্তু আম গত বছর থেকে আমার ঈদগুলো খুব ভালো চলছে। কারণ হচ্ছে আমার দুই বোন এখন ঢাকায়।
হুম।
মাঝখানে তিন বছর আমার বড় বোন bangladesh এ ছিল না।
হুম।
সো গত দু বছর মানে গত বছরের eid থেকে আমার বোন এসছে ঢাকায়। সো এখন ঈদগুলো যেটা হচ্ছে যে আ ঈদের দিন হয়তো আমাদের বাসায়, পরদিন আমার বড় বোনের বাসায়, তারপর দিন আমার মেঝো বোনের বাসায়। এরকম একটা ভাগ, ভাগ করে একটা দিন কাটানো হয়।
হুম।
যে জিনিসটা আমি খুব এনজয় করি। এবং আমার আ ফুফাতো বোন আছে। ও থাকে হচ্ছে বারিধারা ডিওএইচএস এ। সো ওর বাসায়ও আমি যাই কোনো হয়তো ঈদের দিন অথবা ঈদের পরদিন। আর এখন যেটা হয় যে আমাদের ফ্রেন্ডদের বাচ্চা-কাচ্চা হয়ে গেছে। বাচ্চারা এখন বড় হয়ে যাচ্ছে। সো এইটা একটা নতুন এডিশন যে আমার সবগুলা ফ্রেন্ডের এখন বাচ্চা আছে। বেনজিরের দুই টা বাচ্চা, তোমার ছাড়া। তুমিও নেক্সট ইয়ার দিয়ে দিও। তোমার বাচ্চাকে ইনক্লুড করব।
আহ আমা- আমি
সো বেনজিরের দুই টা বাচ্চা, সিয়ামের বাচ্চা। আমার আরেকটা ফ্রেন্ড নোভা, ওরও এখন আ বেবি হয়েছে। আ তারপর পিয়ার বাচ্চা। সো আমার সব ফ্রেন্ডদের এখন বাচ্চা-কাচ্চা নিয়ে। সো এবার আমি আসলে ভাবছিলাম যে বাচ্চাদের জন্য জামা কিনতে হবে। ফ্রেন্ডদের জন্য গিফট না কিনে বাচ্চাদের জন্য। এটা একটা নতুন আ এডিশন আরকি। সো এই জিনিসটা আমার ভালো লাগছে।
ফ্রেন্ডদের বাচ্চাদের ঈদই দিতে হবে।
ঈদে দিতে হবে। এটা
যাদের বাচ্চা নেই তাদেরকে দিয়ে দিও।
যাদের বাচ্চা নাই তারা হ- হলে তারপর দিব।
আচ্ছা, তো বা- বাচ্চার বাজেট তো আছে না? এক বছরটা বাদ দিবা কেন? <laughs> তো ফারিয়া, অনেক ভালো লাগলো। এটা উম, বলাটা একটু খুবই ফর্মালিটি হয়ে যায় যে তোমার সাথে তোমার ইন্টারভিউ নিয়ে ভালো লাগলো। বাট আমার আজকের ইন্টারভিউটা আমার কাছে একটু হলেও মনে হয় আমরা ডিফারেন্ট করতে পারছি। বাকিটা তুমি বলবা যে তোমার আজকের ইন্টারভিউ কেমন লাগলো?
না, তোমার সাথে আমার ইন্টারভিউ দিতে গেলে কখনোই মনে হয় না ইন্টারভিউ দেই। কারণ হচ্ছে একটা জিনিসই আমার একটু কঠিন লাগে, সেটা হচ্ছে তুমি করে বলাটা।
হুম।
এটা ছাড়া তো এরকম কথা আমরা অনবরত ঘন্টার পর ঘন্টা এমনিই বলি।
না, খুব কঠিন লাগে আমার দিকে। কারণ আ এই যে ফারিয়ার একটা শুদ্ধ বাঙালি ফারিয়া, শবনম ফারিয়াকে আমরা ইন্টারভিউতে দেখি। ফারিয়াকে এইভাবে পাওয়া যায় না। আমি মাঝে মধ্যে যাও শুদ্ধ করে কথা বলি, কিন্তু ফারিয়ার ইন্টারভিউতে তো তোমার একটা আলাদা টোন থাকে।
না, না, আমি যখনই
একটা কমপ্লিটলি এবং মানে একটা ক্যারেক্টারে থাকো তুমি ইন্টারভিউয়ার সিটে। এই ক্যারেক্টার থেকে তোমাকে কোনোভাবে আজ পর্যন্ত আমি বের করতে পারি নাই। I tried my best.
না, সেটা এটা কিন্তু শুধু interview না।
But nice.
অপ্র মানে আমি অপরিচিত যেকোনো মানুষের সাথেও কিন্তু আমার এই একটা আ ইয়ে থাকে আরকি, ফিল্টার থাকে।
হুম।
যারা আমাকে চেনে তারা আমাকে যেরকম দেখে, যারা আমাকে চেনে না তারা খুবই অন্যরকম দেখে। এটা আমি সব জায়গায় কমপ্লেইনটা পাই।
এক্সাক্টলি, এক্সাক্টলি। আ একদম শেষ করার আগে বা একটা এখনের এই কথাটা না বললেই না, সময়ের সাথে যে আমরা কিন্তু জুলাই বিপ্লবের পরে একটা নতুন দেশ দেখার স্বপ্ন নিয়ে জুলাই বিপ্লবে আমরা সবাই আওয়াজ তুলেছিলাম। এবং তুমি খুব দারুণভাবে আওয়াজ তুলেছ সেখানে। আ খুব আ কি বলে ইনভলভড ছিলে। এখন আমরা যে bangladesh দেখছি এবং ভবিষ্যতে কি ধরনের bangladesh তুমি দেখতে চাও, প্রত্যাশার কথা যদি বলতে।
প্রত্যাশার কথা যদি বলি স্যার, আমার কাছে মনে হয় যে আমরা যারা কোনো রাজনীতির সাথে জড়িত না, শুধুমাত্র দেশকে ভালোবাসি, আমরা অনেক বোকা। কারণ দেশ আসলে তারাই চালায় যারা আস- যাদের আসলে আ শুধুমাত্র ভালোবাসা না, অন্য স্বার্থও আছে। আর আমার সবসময় মনে হয় তারা সবসময় আমাদের সাধারণ মানুষদেরকে আসলে ব্যবহার করে। আম- আমাদের যে চাওয়া পাওয়া এটা তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ এটা নিয়ে আমার আসলে আমি সন্দিহান। আমি জুলাই বিপ্লবের পরে আমি খুবই পজিটিভ একটা আ উম ইয়ে নিয়েছিলাম যে দেশ চেঞ্জ হয়ে যাবে। কিছু, কিছু জিনিস খুব সুন্দর করে চেঞ্জ অ্যাকচুয়ালি হচ্ছে। কিন্তু সামহাউ মানুষজন না সেই জিনিসটাকে রিকগনাইজ করছে না। শুধু নেগেটিভ যেই জিনিসগুলো হচ্ছে সেগুলাতে রেক- মা- মানে আ অনেক বেশি আ গুরুত্ব দিচ্ছে। এর চেয়েও আরেকটা বিষয় কি সারা, আম ভাল আমি যদি এখন এই সরকারের এখন তো তত্তা মানে একটা ইন্টারমিডিয়েট গভর্নমেন্ট, এটা তো আসলে আ সরকার হিসেবেও আমি ধরতে নারাজ। কিন্তু এই এদেরকে যদি কখনো সমালোচনা করে কিছু এ মানুষ এসে বলে যে, "ও আ আপনারা তো চেয়েছিলেন এরকম।" বিষয়টা তো আসলে আমরা এটা চেয়েছিলাম তা না। আমি আমাকে যদি বল বলা হয়, আমি চেয়েছিলাম পরিবর্তন। আমি চেয়েছিলাম বিচার হোক।
হুম।
যেটা হচ্ছিল সেটা ঠিক হচ্ছে না। তার মানে এরপরে যারা আসবে তারা ভুল করলে আমি এটা সমালোচনা করব না?
আমরা একটা আমি বলব যে আমরা একটা সুস্থ সরকার চেয়েছিলাম। মানে যে অসুস্থতার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এখান থেকে মানে রোগ সারাতে চেয়েছি, ডাক্তার পরিবর্তন করতে চাইনি।
এক্সাক্টলি। হ্যাঁ। তাই, তাই।
বিষয়টা আসলে তাই। তো আমাদের এখনো সেটাই নিশ্চয়ই প্রত্যাশা থাকবে।
ইনশাআল্লাহ। আমি এখনো আমি হোপফুল যে আম এক এবার যেটা হয়েছে যে অনেক ইয়াং ছেলেমেয়েরা, অনেক শিক্ষিত মানুষরা এখন আ রাজনীতির ব্যাপারে অনেক আগ্রহ দেখাচ্ছে, যেটা আমাদের দেশের জন্য খুবই পজিটিভ একটা ব্যাপার।
হুম।
সো আমি চাই এটা কন্টিনিউ হোক।
নিশ্চয়ই আমাদেরও সেরকমই প্রত্যাশা। অ্যান্ড অসংখ্য, অসংখ্য ধন্যবাদ আরো একবার সময় দেওয়ার জন্য।
Thank you for having me আর দর্শকদেরকে অনেক, অনেক ধন্যবাদ থাকার জন্য। আমার জন্য দোয়া করবেন। আমি চাই অনেক অভিনয় করতে, আপনাদের সাথে সবসময় অ্যা কানেক্টেড থাকতে। বাট সেটা একটু হচ্ছে না, একটু দূরত্ব হয়ে যাচ্ছে আমাদের জন্য। সো আমার জন্য দোয়া করবেন।
আবারও অনেক, অনেক ধন্যবাদ এবং দর্শক এরই সাথে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি দুরন্ত e bike presents Eid special Jago তারকার আজকের আয়োজন থেকে। সবাই ভালো থাকুন।